সো হ্যালো গাইস, তোমাদের সামনে আমি আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমি আর মা বাজার যাব বলে। আর যে মিনি ফ্ল্যাশ লাইটটা নিয়েছি না, সেটা একবার ট্রাই করলাম, দেখলাম খুব সুন্দর, মানে আমি নেওয়াটা সার্থক হয়েছে। তারপর এই যে টোটোও পেয়ে গেছি ছোটো মোড়ে আসা মাত্রই। তারপর ডাইরেক্ট আমরা মল চলে এসেছিলাম বাজার কলকাতায়, ওইখানে অনেক কিছু শপিং করার ছিল। এই যে মলের ভিতর ঢুকেও গেছি, অনেক রকমের কালেকশন নামিয়েছে। অনেক দিন ধরেই আমাদের এই নিয়ে দু তিনবার যাওয়া হলো মলে, তো প্রচুর জিনিস আর ভিড়ও ছিল খুব। আর এই যে স্টিলের দোকানে মা এসে স্টিলের কিছু জিনিস কেনার ছিল, এইখান থেকে মা বরাবর স্টিলের জিনিস কেনে। তারপরে এই যে শাড়ির দোকানে চলে এসেছে, একটা শাড়ি নিয়েছে, তারপরে বেড কভার, পিলো কভার, আরও অনেক কিছু। আর তারপরে এই যে ফলের দোকানে চলে এসেছে মা, বাতাবি লেবু, মৌসম্বি, তারপরে পেয়ারা, আপেল, অনেক কিছু ফল কিনেছিল। আর বাজারের লাইটটা ভাবলাম বন্ধ হয়ে গেছে, না ওটা একটু প্রবলেম হয়েছিল, দিয়ে আবার অন করলো দেখলাম। আর এই যে দেখো আমার কাছে লোড হয়ে আছে পুরো ব্যাগ, মায়ের কাছে লোড হয়ে আছে, তারপরে আবার সিটে প্রচুর শপিং করেছি, প্রচুর। তারপরে এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ফল এনেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ কত রকমের বাজার, স্টিলের বাসন। মা শপিং মল থেকে দুটো ব্যাগ নিল, তারপরে আমার টপ প্যান্ট বাড়িতে পরার জন্য, তারপরে শাড়ি, পিলো কভার আর অনেক কিছু। আর যখন আমি জামার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন আমার এই জুতোর ভিডিওগুলো না শেয়ার করা হয়নি। তো এই দেখো মা একদিন বাজার গিয়েছিলো, দিয়ে আমাকে একটা পামশু এনে দিয়েছে এক জোড়া, আর একটা ব্ল্যাক কালারের স্লিপার, খুব সুন্দর। এই ব্ল্যাক কালারেরগুলো সকালবেলায় পরবো, আর স্লিপারগুলো, এই পামশুগুলো রাতের বেলা। আর দেখো পুরো ব্যাগ ভর্তি। আর এই যে একটা কিউট মোমবাতি নিয়ে এসে দেখতে পেলে নিয়ে নিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে like comment share করে দিও। আমার লিপস্টিকের শেডটা কেমন লাগছে প্লিজ জানিও। হ্যাঁ, তো আজকের মতো tata, love you all.